নমস্কার, আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন আমাদের K4KITCHEN channel. তা বাংলার মানে বাঙালিদের পাতে যদি ভাজাভুজি না থাকে তাহলে তো ঠিক জমে না, না? তাই আজকে আমাদের আপনাদের সঙ্গে আমরা যেটা শেয়ার করব কিছু ভাজাভুজির প্রিপারেশন বা ভাজা এবং ভুজি। এখানে আমাদের আমিষ নিরামিষ সব রকম ভাজাভুজি রয়েছে এবং আপনাদের কাছে আজকে আমি একজন স্পেশাল গেস্টকে নিয়ে আসব, যে আপনাদের যে রেসিপিটা শেয়ার করবে সেটা কিন্তু বাংলার অনেক পুরনো রেসিপি এবং যে গেস্ট নিয়ে আসবো ওনার বয়স কিন্তু প্রায় 85 বছরের ওপরে। সেরকম একজন মানুষ আমাদের এখানে আসবে যে আমাদের আজকে আমরা তিনটে টোটাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে এটা amudi mach আছে, বাংলার খুব প্রিয় amudi mach, এই শীতকালটায় খুব ভালো পাওয়া যায়। সেই amudi mach কি করে ভাজা হবে, সেই amudi macher বড়া বা amudi macher fry. আর এটা হচ্ছে তিল, এই তিল দিয়ে কি করে বড়া বানানো যাবে এবং এই তিলের বড়াটাই শেয়ার করবেন আমাদের সেই স্পেশাল গেস্ট। উনি আমাকে বলেছেন এই বড়াটা নাকি বানালে আপনারা পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এই বড়া ভাজা দিয়ে আর কি। আর বানাবো স্পেশাল নারকেলের বড়া। এই তিন রকম রেসিপি নিয়ে আজকে আপনাদের কাছে আমরা এসেছি এবং এটা শেয়ার করব। তাহলে এক এক করে আমরা কাজ করে ফেলি। প্রথমে আমরা যেটা করতে হবে, সবার আগে আমরা এই amudi মাছটাকে কিন্তু আমাদের ম্যারিনেট করে নিতে হবে, বা amudi মাছটাকে ভালো করে এর মধ্যে একটা মশলা তৈরি করে amudi মাছের গায়ে মাখিয়ে ফেলতে হবে। এই amudi মাছটার জন্য মাখিয়ে ফেলার জন্য আমাদের এখানে কি কি রয়েছে? আমাদের এখানে পেঁয়াজ রয়েছে, ধনে পাতা রয়েছে, লঙ্কা রয়েছে এবং আদা এবং রসুন আমরা আগে থেকে বেটে রেখেছি, সেই আদা রসুন বাটা রয়েছে। এই মোট ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়ে আসবো, যেটা amudi মাছের গায়ে আমাদের মাখিয়ে ফেলতে হবে। তাহলে আমরা কি করব, আমরা মিক্সিং বলে আমরা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু কেটে দিতে হবে আমাদের। আমাদের এখানে এটা একটু সরিয়ে রাখি। আমাদের পেঁয়াজটা আমরা রাফ কাট করে মিক্সিং বলে দিয়ে দেবো। দুটো মাঝারি মাপের পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দিয়ে দেবো আমাদের এই ধনে পাতা রয়েছে, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আছে, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমাদের কাছে আদা রসুন পেস্ট রয়েছে, এটা হাফ চামচ আছে, আমি এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এখানে দিয়ে দেবো। এবার এটা ভালো করে আমাদের পেস্ট করে নিয়ে চলে আসতে হবে। আমাদের এখানে পেস্টটা হয়ে চলে এসছে। আমরা এই মাছের মধ্যে আমরা এই পেস্ট করার সময় নুন দিইনি, তা এখানে আপনারা নুন দিয়ে দিতে পারেন পেস্ট করার সময়। আমরা যেহেতু দিইনি, আমরা একটু মাছের মধ্যে আগে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমরা মাছটা আগে একটু মেখে নেব।
পেস্টটাকে দিয়ে আমাদের মাছটাকে কিন্তু ভালো করে মেখে নিয়ে এটাকে একটু ফ্রিজে ম্যারিনেট করতে দিতে হবে মোটামুটি 10-15 মিনিট মতো। আমরা দিয়ে দিলাম। এবার আমরা এটাকে একটু ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিয়ে আমরা তাহলে ফ্রিজের মধ্যে এটাকে ম্যারিনেট করতে দেব মিনিট 7-10 মতো। মাছটা আমরা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। এবার আপনাদের কাছে যে সারপ্রাইজটা রয়েছে সেই সারপ্রাইজটা হচ্ছে আমাদের দিদা, সেই দিদা আসবে আর এই তিলের বড়া কি করে বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবে। তা আমরা দিদাকে ডেকে নিচ্ছি। দিদা তুমি এখানে বসো। হ্যাঁ, সাবধানে দেখে বসো। এই যে আমাদের দিদা। আর দিদা তোমার নাম কি?
গীতা, গীতা দাস আর কি।
গীতা দাস।
হ্যাঁ।
আচ্ছা, দিদা গীতা দাস আমাদের দিদা। হ্যাঁ, সেই দিদা এসছে আমাদের আজকে এই তিলের বড়া রেসিপিটা শেয়ার করতে। এবং এই তিলের বড়াটা দিয়ে দিদাই বলেছে আমাকে, এটা দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, তাই তো?
<chuckles>
এক থালা ভাত খেয়ে নিতে পারবে, দারুণ হয় বড়াটা।
হুম, হয়তো মানে হয়েছে জানি আমি।
আচ্ছা, তুমি একটু জোরে জোরে কথা বলবে। হ্যাঁ, এটা তো এই মাইকে রেকর্ড হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। মাইক হয়েছে, আচ্ছা, আচ্ছা বস।
হ্যাঁ, আচ্ছা, ভালো জিনিস হয়, বাহ,
মানে এটা ভালো জিনিস হয় আরকি। মানে পোস্ত বাটা বড়ার মতো লাগে।
পোস্ত বাটা বড়ার মতো লাগে। তাহলে বুঝলেন এটা কিভাবে হবে। আচ্ছা, আমাকে বলো এটা কিভাবে করতে হয়।
আগের দিনে রাত্রিবেলা এটাকে ভিজিয়ে দিতে হয় তিলটাকে।
আচ্ছা, এটা আগের দিন রাত্রে ভেজানো রয়েছে।
হ্যাঁ, রইলো, হ্যাঁ। তারপর ঝরিয়ে নেওয়া হলো, দিলে পরিষ্কারটা হয়ে গেল।
আচ্ছা, ভিজিয়ে জলটা ঝরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ,
তারপরে ওটাকে পরের দিনে ওই বেটে নিতে হবে।
বেটে নিতে হবে। এখন তো শিলে বাটে না, মিক্সিতে বেটে নিলেও হবে।
মিক্সিতে হবে, হবে।
আচ্ছা, মিক্সিতে বেটে নিলেও হবে।
বেটে নেবার পরে এটা বেসন দেবে, নুন দেবে, কাঁচা লঙ্কা দেবে, আর তোমার ইয়ে দেবে ওই ধনেপাতা।
এর সঙ্গে কি কি মেশাতে হয়? ধনে পাতা দিতে হয়, নারকেল দিতে হয় না?
নারকোল আমরা দিই না, দিলে না দিলেও হয়, দিলে হয়।
নারকেল না দিলেও হয় আর কি। তার মানে এখানে আমাদের কাঁচা লঙ্কা দিতে হবে, ধনে পাতা দিতে হবে, নুন দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে। আর বেসন, বেসন না, বেসনটা এর সময় এ করতে হবে, মাখতে হবে, হ্যাঁ, বেসনটা
বেসনটা কি পরে দেবে না মিক্স করার সময়? মানে মিক্সি করার সময় করতে হবে বেসন। আর মিক্সি করার সময় কোনো জল দেওয়া যাবে না?
না, মিক্সিতে জল না দিলে তুমি এটা করবে,
জল একটু দেওয়া যেতে পারে, দিতে পারে।
অল্প দিতে পারো,
তাহলে এটা আমরা তাহলে এখন এটাকে মিক্স করে নিয়ে চলে আসবো। দিদা যা যা বলেছে আমি সেগুলো একটু এখানে অ্যাড করে দিচ্ছি আগে। তাহলে দিদা আমাদের যা যা বললো, আমাদের এখানে কাঁচা লঙ্কা দিতে হবে। আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিই, দু তিনটে কাঁচা লঙ্কা দেবো, তিনটে, দুটো, আচ্ছা দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিতে হবে।
দুটো
আর ধনে পাতা দেবো, তাই তো?
ধনে পাতা দেবে, বিশেষ করে বেসন।
বেসন দিতে হবে। আচ্ছা, আমরা এখান থেকে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিচ্ছি।
এটা বাটা হয়ে গেলে তবে বেসন দেওয়া যায়।
এটা বাটা হলে তবে বেসন দিতে হবে।
তবে বেসন দেওয়া যায়। দিয়ে একসঙ্গে দিয়ে ওই
আচ্ছা, এটা বাটা হলে তবে বেসন দিতে হবে। এর মধ্যে নুন দেবো, নুন দেবো, চিনি দিতে হয়?
চিনি তো দিই না, নুন দিতে পারো।
আচ্ছা, শুধু নুন দিয়ে দিলাম, মোটামুটি পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিতে হবে। আর চিনি এখানে দেয় না, তাই জন্য আমরা চিনি দিচ্ছি না। তাহলে এটাকে আমরা এবার মিক্সিতে ভালো করে বেটে নিয়ে চলে আসবো। তারপরে দিদা যেরকম বলবে আমরা সেভাবে বড়াটা এইভাবে বেটে চলে এসছে।
আমাদের তিল বানাবো।
এই যে এইভাবে তিলটা বাটা হয়েছে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এই তিলটাকে আমরা কি করব, আমরা ধরো এর মধ্যে মেশাচ্ছি। আচ্ছা, আমরা তিলটা এর মধ্যে ঢাললাম,
হুম,
যাচ্ছি বেসন। এবার এটা আমরা হাত দিয়ে মাখবো।
হ্যাঁ
আচ্ছা, মনে হয় এখানে একটু নুন লাগবে, কারণ এতটা বেসন মেশানো হলো, আমরা পরে দেখে নিচ্ছি। তার একটু বেসন দেবো।
হ্যাঁ, একটু বেসন দাও।
এটা কি ছাঁকা তেলে ভাজা হয় না কম তেলে ভাজা হয়?
মানে ছাঁকা তেলে ভাজলে ভালো, নাহলে কম তেলেও মানে এপিট ওপিট করে ভাজতে খুব, ভাজাটা খুব ভালো।
ভাজা যায়। আচ্ছা, ভাজাটা ভালো করে ভাজতে হবে। তা আমরা ছাঁকা তেলে ভাজলে কি এরকম ভাবে দিয়ে দিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়ার মতন হবে এরকম করে।
আচ্ছা, বড়ার মতো দিয়ে দিয়ে হবে। তাহলে আমরা এখানে এটাকে মোটামুটি মেখে নিলাম। আমার যেটা মনে হচ্ছে যে এখানে আর একটু নুন লাগবে, তা আমি একটু নুন এখানে দিয়ে দিচ্ছি, কারণ এতটা বেসন গেল তো।
হ্যাঁ হ্যাঁ, দাও। হ্যাঁ ঠিক আছে,
আর তুমি যদি বলো এখানে, তুমি তো নারকেল কোড়া দাও না, তবে নারকেল কোড়া দিলে আর একটু শক্ত হতে পারে, খারাপ হবে না তো?
তুমি দাও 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 দাও। না না, তখন আমার পাশে কাছে ছিল না বলে দিইনি।
ও আচ্ছা, তোমার আমি এমনি দিতে পারি নারকেল কোড়া এখানে,
হ্যাঁ হ্যাঁ, দিলে ভালোই হবে। নারকেল সবাই।
তুমি একটু দিয়ে দাও তো এখানে নারকেল কোড়া। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু টাইট হবে আর কি।
হ্যাঁ
তাহলে আমাদের মাখা হয়ে গেল। এবার তাহলে আমরা এটাকে ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ
এইভাবে আমাদের এটা মাখা হয়েছে, এইভাবে মাখা হলো।
হ্যাঁ
তা এটা কি সাদা তেলে ভাজা যাবে তো?
হ্যাঁ,
মানে সয়াবিন অয়েলে ভাজা যাবে না সর্ষের তেলে ভাজতে হয়?
সর্ষের তেল হলে এত কোনো গন্ধ বেরোয় না, সেই জন্য।
ও, সর্ষের তেলে, সাদা তেলই ভালো আর কি ভাজার জন্য। ঠিক আছে, আমরা এখানে তাহলে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হবে ভালো করে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়েছে।
হ্যাঁ, একটু মানে এবার বড়াগুলো দাও।
এবার আমরা এবার ওখানে দেবো, তাই তো?
না দেবো, হ্যাঁ, একটা একটা করে দাও।
হ্যাঁ, এরকম ভাবে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দিলে হবে ভাই।
বড় বড় করে দিলে
দিদা একটু চা খাবে? খাও একটু চা, দিদাকে একটু চা দাও।
একটু বড়,
আমাদের টিমকে বলছি দিদাকে একটু চা দিতে।
ও বড় বড় দিলে কোনো ক্ষতি না,
বড় দিলেও ক্ষতি নেই, ঠিক আছে।
ভাজাটা কড়া হলেই ভালো।
এটা একটু কড়া করে ভাজতে হয়।
হ্যাঁ, দুধ মতন হবে।
দিদা তুমি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আসে, আমার বাপের বাড়ি হলো সামনাগর, ব্রজের কালীঘাট।
ও শ্যামনগরে।
হ্যাঁ, বিয়ে হয়েছিল সিঙ্গুর বলনাপাটি, সিঙ্গুর বলনাপাটি, ওই ওই কট লাইন।
আর তোমার বিয়ে হয়েছিল কোথায়? কোথায়? ও সিঙ্গুরে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে সব গেল পাটুতে, বাড়ি পড়ে আছে।
আচ্ছা সিঙ্গুরে। হ্যাঁ হ্যাঁ।
আমার তো আমি এখন থাকি এই দুই মেয়ের কাছে, দুই মেয়ে, ছেলে নেই।
তুমি এখন থাকো কোথায়? ও তোমার দুই মেয়ে। আচ্ছা সেখানে থাকো, তাদের কাছেই থাকো আর কি।
হ্যাঁ, এই বড় জামাই নিয়ে চলে এলো, তখন থেকে
আচ্ছা তুমি আবার আসবে, তোমার অন্য আরো অনেক রান্না আমাদেরকে বলবে, ঠিক আছে?
বাড়ি। আচ্ছা বলবো তোমরা কই, হ্যাঁ যা যা করো এই কচু।
তুমি আর যে যে রান্না করো সেরকম রান্নাগুলো আমাদের এই আমাদের যে চ্যানেলটা আছে, আমাদের অনেক বন্ধু আছে, অনেক ফ্যামিলি, আমাদের লোকজন আছে যারা দেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো তো।
হ্যাঁ, তুমি এই রান্নাগুলো বললে, এই রান্নাগুলো তো অনেকেই জানে না।
হ্যাঁ হ্যাঁ, শুক্তো, হ্যাঁ করে,
তা তোমাদের মতো যারা বয়স্ক মানুষ রয়েছে তারা যদি এগুলো শেয়ার করো, তাহলে আজকের ছেলেমেয়েরা এই রান্নাগুলো জানতে পারবে আগেকার রান্নাগুলো।
ঠিক ঠিক আছে। আগেকার জিনিসটা, হ্যাঁ, যেমন শুক্তো টুক্তো এইসব রান্না, এইসব ব্যাপার।
আচ্ছা তুমি এলে আবার আমাদের কিন্তু রান্না শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, চা খাই ভাই,
আমার চলে এসছে, চা নাও। হ্যাঁ এখানে রেখে খাও, আর আমাকেও দিয়েছে, তা আমিও খাই।
তুমিও খাও।
আর এখানে আমাদের বড়াগুলো ভাজা হচ্ছে, এবার কি উল্টে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, এবার উঠে দাও, নাহলে আবার হবে। হ্যাঁ বেশ খড়খড়ে মতন হবে, শক্ত শক্ত হলে। হ্যাঁ
ভাজা হোক এগুলো, আমরা একটু চা খাই,
ভাজা হোক, খাও। গ্যাসটা একটু কমিয়ে দিলে ভালো।
একটু কমিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
বড়াগুলো একদম ভাজা হয়ে গেছে, আমরা এবার এগুলো তুলে নেবো। তুলে নেবো তো দিদা এখন?
হ্যাঁ, একদম একদম
আচ্ছা এখন একদম এটা তুলে নেবো।
নিয়ে তারপরে আবার শক্ত শক্ত হয়েছে।
হ্যাঁ মোটামুটি মচমচেই হয়েছে। দিদা তো এখন আর ততটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ করতে পারবে না, তাই আমি দিদার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করলাম।
হ্যাঁ, আমার নাতি করেছে, ওই যথেষ্ট।
হ্যাঁ
নাতিকে সাহায্য, নাতি তো সব করছে
এবারে এই আমাদের বড়াগুলো ভাজা হলো।
ভাজা।
হ্যাঁ সত্যি একদম পোস্তর বড়ার মতো দেখতে গো, খুব সুন্দর দেখতে।
ওই তো আমার নাতি তো সব খেয়ে ফেললো। ওই আমার নাতি, ওই যে নীলোৎপল দা, সে সব নিয়ে গিয়ে ওপরে খেয়ে ফেলেছে মিমো।
হুম হ্যাঁ মিমো।
আর ওর মা দু চারখানা খেয়েছে, বললো মা ঠিক হলো না।
হ্যাঁ তাহলে এটা আমরা ঢেলে নিচ্ছি।
হ্যাঁ
আর দিদা এরপরে এসে আমাদের আরো অনেক রেসিপি দেখাবে, দেখাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
অনেক রেসিপি বলবে, তোমাদের সময়কার রেসিপি।
যেটা তোমার কাছে আমি পারবো।
না না, তোমার সময় তোমার এতে যা তোমরা রান্না করতে।
তুমি এখন পরে তুমি খুব সুন্দর রান্না করে।
দেখো আগেকার দিনে মানুষদের, তোমাদের মতো মানুষদের রান্নাঘরটাই ছিল সবকিছু, তা সেখানে ওটাই সবকিছু।
হ্যাঁ, ওইটি আমাদের ঠাকুর ঘর, ওইটা আমাদের ঠাকুর ঘর।
তাহলে ওটা তোমাদের,
আমি হেসে পরিষ্কার করে যাই না, যে পরিষ্কার করে তারপরে ঠাকুর
তার মানে ওই রান্নাঘরটা তোমাদের কাছে সব। তা ওখানে গিয়ে তোমরা কত কিছু তৈরি করতে, কত কিছু বানাতে, নতুন নতুন খাবার তৈরি হতো।
বিরাট ভীষণ। আর বড় বড় সংসার ছিল তো, প্রচুর রান্না করতে হতো ভাই, সব রকম।
তাহলে হ্যাঁ, তাহলে সেইগুলো তো আমরা জানতে চাই যে তুমি কি কি নতুন নতুন পদ ওখানে তৈরি করতে।
আচ্ছা
তা পরের বার এসে তুমি আমাদের আবার দেখিও। এই বড়াটা আমরা ভাজলাম, খুব ভালো লাগলো তোমাকে। আর আবার তুমি এসো, হ্যাঁ ঠিক আছে, আজকের মতো তাহলে তুমি না না এখন থাক, এখন থাক, তুমি চা খেয়ে নাও, চা খেয়ে নাও।
আচ্ছা, এসো তোমাকে তুমি দাঁড়াই একটু কাপড় না টাকা না, একটু কাপ দাও। আচ্ছা আমি চললাম ভাই, তোমাকে খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চললাম। হ্যাঁ
তা দিদা এখন যাচ্ছে আমাদের, আবার আমরা বাকি বড়াগুলো ভেজে নেবো আর অন্যান্য প্রিপারেশন গুলো করবো।
না না তোমরা ভেজো পরে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হয়েছে এইভাবে একদম মচমচে হয়েছে কিন্তু বড়াগুলো, মানে এত মচমচে হয়েছে। আমার মাইকটা খোলা, আমি দেখাচ্ছি, এই যে এইরকম মচমচে হয়েছে কিন্তু বড়াগুলো। তা আমরা এবার এখানে কিছু বড়া ভেজে নিচ্ছি, তার সঙ্গে আমাদের বাকি যে প্রিপারেশন নারকেলের বড়া এবং যেটা আমুদি মাছের বড়া, দুটোই আমরা মাছগুলো কিন্তু আমরা ভালো করে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেটা ম্যারিনেট হয়েছে ফ্রিজের মধ্যে, আমরা এখন বার করেছি। এখানে বাকি বড়াগুলো, মানে যেটা হচ্ছে আমাদের তিলের বড়া, সেটা তৈরি হচ্ছে বাকিটা। আমরা তার মধ্যে আমুদি মাছকে যেটা যেভাবে ভাজতে হবে সেই প্রিপারেশনটা তৈরি করছি। এটা মাছটা রাখলাম, আর এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি যেখানে আমি এখানে আমার কাছে রয়েছে ময়দা, চাল গুঁড়ো এবং বেসন। এটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। তা ময়দা, চাল গুঁড়ো, বেসনের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। মোটামুটি ব্যাটার করার জন্য যে যেরকম দরকার বেসন নিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। শুধু ব্যাটারটা গোলাটা কিভাবে হবে সেটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে। আমরা একটু বড়াটা উল্টে দিই, ব্যাস উল্টে দেওয়া হলো বড়াটা। এবার আমাদের এখানে ময়দাটা রয়েছে, এই এখানে ময়দা রয়েছে, চাল গুঁড়ো রয়েছে, আমি বেসনটা দিলাম। আমি চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি 2 টেবিল স্পুন মতো, ভরা ভরা টেবিল স্পুন মতো আমি চাল গুঁড়ো এখানে ব্যবহার করলাম। ঠিক একইভাবে আমরা এখানে 3 টেবিল স্পুন মতো ময়দা ব্যবহার করছি। এখানে আমরা দিয়ে দেবো। তাহলে আমাদের এখানে আমরা কিছু মশলা অ্যাড করব। বড়াগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে এসছে। তো বড়াগুলো এরকম করে চেপে দিলে কি হবে, ভাজাটা একটু ভালো হবে, মুচমুচে হবে। আমি একটু চেপে চেপে দিচ্ছি। দিদাকে বেশিক্ষণ বসিয়ে রাখা গেল না, আজকে আমরা আউটডোরে শ্যুট করছি রোদের মধ্যে, তাই জন্য দিদা চলে গেছে। আমি দিদার কথা অনুযায়ী বড়াগুলোকে তৈরি করছি। ঠিক আছে, এবার ফিরে আসছি এখানে। তাই এখানে আমি এখানে মিশিয়ে দেবো আন্দাজ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খায় দিতে পারে, সামান্য চিনি দিয়ে আমরা এটাকে ভালো করে আগে মেখে নেব। এই পুরো যে মশলা এবং এগুলো ময়দা, চাল গুঁড়ো এবং বেসনটাকে আমরা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব সবটাকে। বড়াগুলো হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি।
আমাদের বড়াটা তো ভাজা হয়ে গেছে, তিলের বড়াটা। আমরা এটার জন্য আবার তেল রেডি করছি, তার সঙ্গে আমি এবার তাহলে এর মধ্যে একটু কালো জিরে মিশিয়ে দিলাম। আর এবার আমি এটাকে জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করতে হবে, অল্প অল্প জল দিয়ে আর কি। ব্যাটারটা কিন্তু ঠিক হবে, লিকুইড হবে না। এইভাবে কিন্তু ঠিক এই থিকনেস হবে, এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এর থেকে লাইট মানে পাতলা করলে কিন্তু ভাজা যাবে না, আর এর থেকে গাঢ় করলেও মাছে মাখানো যাবে না। ঠিক এরকম হবে, জল বুঝে বুঝে অল্প অল্প করে দিয়ে আমাদের এই থিকনেসটা আনতে হবে ব্যাটারে। তাহলে ব্যাটার রেডি। এবার আমাদের মাছটাকে ভাজার প্রসেস, আমরা কড়াই বসিয়ে নেব বা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে আমাদের নেক্সট স্টেপে। এখানে ব্যাটারটার মধ্যে আমি একটু কুচনো ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা ময়দা রেখেছি। আমাদের এখানে যে ম্যারিনেট করেছিলাম আমাদের আমুদি মাছগুলো, যেটা ম্যারিনেট করা ছিল সেই মাছটা এই মশলা মাখানো রয়েছে। এটা সরাসরি ব্যাটারে দিলে কি হবে, মশলাটা ব্যাটারের সঙ্গে মিশে যাবে, মাছের গায়ে থেকে ছেড়ে যাবে। তাই জন্য একটু আমরা প্রথমে ময়দার মধ্যে এটাকে একটু মাখিয়ে নেবো যাতে মশলাটা মাছটার সঙ্গে থাকে। এরপরে ব্যাটারে ভালো করে চুবিয়ে আমরা এটা আমাদের এখানে তেল বসিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে গেছে, আমরা এখানে এটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের প্রত্যেকটা প্রথমে ময়দার সঙ্গে একটু ভালো করে ময়দাটা লাগিয়ে নিয়ে ওপর ওপর করে এবার ব্যাটারে চুবিয়ে আমাদের এটাকে এখানে দিয়ে দিতে হবে। এইভাবে আমরা বাকি মাছগুলো ভেজে নেব। এটার পর আমাদের আর একটা লাস্ট রেসিপি রয়েছে ভাজার মধ্যে, সেটা হচ্ছে নারকেলের বড়া। একটু স্পেশালভাবে ভাজবো আর কি। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে রেসিপিগুলো সব একটু ইউনিক ধরনের রেসিপি আজকে ট্রাই করানোর চেষ্টা করছি, মানে আমরাও ট্রাই করছি, আপনাদের শেয়ার করছি। এইভাবে তাহলে আমরা বাকিগুলো ভেজে নিচ্ছি। ফ্রাইগুলো, যেটা amudi macher fry বা বড়া যাই বলুন, সেটা রেডি হয়ে গেছে ভাজা হয়ে। এবার এই যে ভাজাটা তোলা হয়েছে, আমাদের এখানেও ভাজাগুলো তুলেছি, এগুলো কিন্তু খাওয়ার সময় আর একবার ভেজেও কিন্তু খেয়ে নেওয়া যাবে, মানে পরিবেশন করা যাবে আর কি, সেইভাবে করা হয়েছে। আর খুব গরম করে তেল গরম করে এগুলো দিয়ে পরিবেশন করা যাবে, কারণ এখন ঠান্ডা হয়ে গেলে এগুলো নরম হয়ে যাবে। তাই জন্য এটা মানে যখন খাবে তার আগে তেল গরম করে এটাকে একবার ভেজেও পরিবেশন করা যায়। তাহলে এই ফ্রাইটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বানাবো আমাদের নারকেলের। দেখুন, নারকেলের বড়ার জন্য এখানে আমাদের কোরানো নারকেল রয়েছে। নারকেলটা আমরা নিয়ে নিলাম, এর মধ্যে নারকেলে আমরা মিশিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা রয়েছে, কুচি কাঁচা লঙ্কা এবং ধনে পাতা মিশিয়ে দিচ্ছি নারকেলের সাথে।
দিয়ে দেবো আন্দাজ মতো নুন এবং চিনি, 1 চামচ পরিমাণ চিনি এখানে মিশিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে মেশানোর জন্য কিন্তু আমরা ময়দা ব্যবহার করব না, আমরা আটা ব্যবহার করব। আমরা আটা মাখার জন্য, মানে এটাকে টাইট করার জন্য আমি 2.5 টেবিল স্পুন মতো আটা এখানে ব্যবহার করলাম। এবার এটা মেখে নিচ্ছি, দেখে নিচ্ছি কীরকম টাইট হয়েছে। এটা ভালো রকমই টাইট হয়ে গেছে। আমি এখানে তেল বসিয়ে নিয়েছি ফ্রাই প্যানে। তেলটা একটু গরম করে তারপরে মিডিয়াম টেম্পারেচারে নিয়ে আমাদের বড়াগুলো ভাজতে হবে। তেলটা মোটামুটি গরম হয়েছে। আমরা বড়াগুলোকে কি করব, এরকমভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে এরকম করে আমরা বড়াগুলোকে ভেজে নেব। ঠিক এরকম করে আমরা এই বড়া কিন্তু লাল লাল করে বেশ মুচমুচে ভাজতে হবে। এইভাবে আমাদের নারকেলের বড়াগুলো তৈরি হয়ে গেছে এরকম। তা আজকে আমাদের তৈরি হলো তিলের বড়া, নারকেলের বড়া আর amudi mach ফ্রাই বা আমুদি মাছের বড়া। তাহলে আমাদের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার হয়ে গেল। তাহলে আমাদের এখানে 3 রকমের ভাজাভুজি কমপ্লিট।
আমরা একটু সাজিয়ে।
রেসিপিগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর এটা আমাদের দিদা আপনাদেরকে শেয়ার করলো, সেটা কিন্তু কেমন মানে তৈরি করবেন এবং কেমন হলো সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আজকের মতো বাই।